আজকে আমরা চলে এসেছি মিষ্টি আলুর খেতে। দেখতে পাচ্ছেন অনেক বাতাস, পর্যাপ্ত পরিমাণ রোদের আলো এবং এখানে মিষ্টি আলু গাছগুলো খুবই সুন্দরভাবে হয়েছে এবং মাটির নিচে মিষ্টি আলু হয়েছে। আর গাছগুলো এখান থেকে তোলা হবে। প্রসেসিং আজকে আপনাদেরকে মিষ্টি আলুর কীভাবে প্রসেসিংটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো মিষ্টি আলু প্রসেসিং করার জন্য প্রথমে গাছগুলো উপড়ে ফেলা হয়। দেখতে পাচ্ছেন এখানে সারিগুলো রয়ে গেছে, কিন্তু গাছগুলো উপড়ে এইখানে রেখে দেওয়া হয়েছে। আর এই গাছগুলো উপড়ে ফেলার কারণ হচ্ছে গাছের নিচে, মাটির নিচে আলুগুলো থাকে। তো উপর থেকে যখন গাছগুলো এভাবে তুলে ফেলা হয়, তো গাছগুলো এভাবে তুলে ফেলার পরে মাটির নিচে আলুগুলো থাকে এবং আলুগুলো পরে আস্তে আলতোভাবে তুলে ফেলা হয় যাতে আলুগুলোর ক্ষতি না হয়। এবং আলুগুলো তোলার পরে এইভাবে আলুর গাছগুলো দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে সূর্যের আলোতে আলুগুলো শুকিয়ে না যায়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো আলু তুলে রাখা হয়েছে। এখানে অনেক অনেক আলু এখান থেকে বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো চলুন ভিউটি উপভোগ করা যাক। এখানে যে লাল এবং সাদা দুই ধরনের আলু দেখছেন, এগুলোর মধ্যে লাল আলুগুলো অল্প দিনেই নষ্ট হয়ে যায় এবং সাদা আলুগুলো বেশি দিন সংরক্ষণ করা যায়। আপনি যদি চান সাদা এবং মিডিয়াম সাইজের আলুগুলো রেখে দিতে পারেন বেশি দিন সংরক্ষণের জন্য। তো এই ছিল আজকের আলু প্রসেসিংয়ের মূল ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।